আসসালামু আলাইকুম, সবাই কিতা কররা, বালা আছইন? আলহামদুলিল্লাহ, আমি আপনারার দয়ায় বালা আছি। আজকে আমি আপনারার সামনে অন্যরকম একটা ভিডিও লই আইছি। যদি আমার এই ভিডিওটা আপনারা দেখতে চাইন, তাইলে আমার সাথে থাকউক্কা এবং আমার পুরাটা ভিডিও দেখউক্কা। আজকে আমি দেখউক্কা সকালে ঘুম থাকি উঠে এক জাগাত যাইতাম বেড়ানি, তো তার লাগি আমি শর্টকাট একটা রান্ধিলাইরাম বুনা খিচুড়ি, যাতে সকালকুর নাস্তাটা অই যায়। সকালে বুনা খিচুড়ি খাওয়ার লাগি ইকানো আমি একলগে মাখাইয়া বওয়াই দিমু বুনা খিচুড়িটা। বুনা খিচুড়িটা মাখাইয়া আমি ইকানো বওয়াইরাম চাউল, ডাইল, আলু, আমি একলগে ধইয়া একটা ডেগর মাঝে লইছি। আর বাকি সব মশলা, আমি পিয়াজ, আদা রসুন বাটা, হলুদর গুঁড়া, মরিচর গুঁড়া, ধইন্যার গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচফোড়নর গুঁড়া, গরম মশলার গুঁড়া, গোটা গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা আর তেল দিয়া আমি বালাটিকে সবগুলা উপকরণরে বালাটিকে একলগে মাখাইয়া নিমু। মাখানির মাঝে যাতে অর্ধেকটা অই যায়, মানে এমন বাটে মাখাইতে অইবো যাতে মশলা আর চাউল ডাইল খুব সুন্দরভাবে মিক্স অই যায়। সবগুলারে আমি বালাটিকে ইকানো বালাটিকে মাখাইয়া মিক্স করি নিছি। নিয়া এখন আমি কিন্তু ইকানো লবণ দিতাম ভুলি গেছিলাম, ওটার লাগি ইকানো আমি আবার 1 চামচের মতো লবণ দিলাইছি। লবণটা দিয়া আবার আমি ডাইল চাউলটারে বালাটিকে মাখাইয়া নিয়া পরিমাণ মতো পানি ইকানো দিলাইমু, দিয়া আমি ঢাকনা দিয়া ঢাকিয়া চুলার মাঝে বওয়াইয়া দিলাইমু 15 মিনিটর লাগি। আর 15 মিনিটর ভিতরে আমার খিচুড়িটা রেডি অই যাইবো। এর মাঝখানো আমি দুই একবার লাড়িয়া দিছি খিচুড়িটা যাতে মুড়ো ধরে না। দেখউক্কা আমার খিচুড়িটা পুরা ফুটি গেছে। এখন আমি ইকানো কিছু কাঁচামরিচ, আস্তা কাঁচামরিচ আর কিছু ঘি দিলাইমু, দিয়া আমি বালাটিকে লাড়িয়া মিক্স করি আর ঢাকনা দিয়ে ঢাকিয়া রাখি দিমু আর 2-1 মিনিটর মতো। এখন আমার এটা খিচুড়ি খাওয়ার লাগি রেডি অই যাইবো। দেখউক্কা আমার খিচুড়িটা খাওয়ার লাগি অলরেডি রেডি অই গেছে। 2 মিনিট পরে খাইলছি, খাইয়া এখন আমরা সকালকুর নাস্তা উস্তা শেষ করি আমরা রেডি অইছি। দেখউক্কা আমার ছেলেরে রেডি করি আমি দিলাইছি, দিয়া আমরা এক জাগাত বেড়ানিত যাইতাম করি সব বারোই গেছি। আমরার গাড়ি ইকানো আইছে রাস্তার মাঝে, গাড়ি এখন আমরা বারোই গেছিলাম। আমার হাজবেন্ড আর আমার ছেলে প্রথমে উঠছইন, এখন গিয়া আমার শাশুড়ি গাড়িত উঠরা দেখউক্কা। এই অইলা আমার শাশুড়ি, আপনারার সাথে পরিচয় করাই দেই। মুখটা আমি দেখাইতাম না, তাইলে পিছন থাকি আমি তানরে দেখাইলাম। আমার মেয়ে, বড় মেয়ে, আমার মেয়েও গিয়া উঠি গেছইন। এখন লাস্টে আমি উঠছি, উঠি আমরার গাড়িটা ছাড়ি দিছে। আপনারার সাথে কইছে না আমি কোথায় যাইরাম। আজকে আমি যে জাগাত যাইমু, ওই জাগাত অইছে আমার শাশুড়ি আম্মার বাবার বাড়ি যাইরাম। তান ভাইয়াইন ই জাগাত থাকইন, আমরা ও জাগাত যাইরাম বেড়ানিত। আপনারা আমরার লগে চলউক্কা, দেখবা তান বাবার বাড়ি কত সুন্দর। আমরার সিলেট শহর দেখউক্কা, আমরা রওয়ানা দিছি। ইখান অইলো আমরার সিলেটর যে নতুন ফুল কয়, নতুন ফুলর উপরে দেখউক্কা, নতুন ফুলটা কত সুন্দর লাগে। আর নিচে তো সুরমা নদী গেছে, আর উপরের দিকে ফুল দেখউক্কা, কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমরার সিলেটর। কত সুন্দর লাগে সিলেটর এই প্রাকৃতিক দৃশ্যটা। নদীর উপরে দিয়া আমরা যাইরাম, যে ভালা লাগে। আর একটা ঠান্ডা ঠান্ডা বাতাস, এত ভালা লাগে যে বলা যায় না, একটু একটু রইদ, আবার আবার ঠান্ডা হাওয়া বাতাস, আরও যে ভালা লাগে, যে আরাম লাগছে আমরা গেছি যে আজকে। দেখউক্কা রাস্তাঘাট কত সুন্দর লাগে দেখতে, কত প্রাকৃতিক। এটা প্রাকৃতিক দৃশ্য দেখে আসলে মন ভরি যায়। বারে গেলে খুবই ভালা লাগে, বারোর দিকে চাইলে মনে হয় অনো বারে থাকি যাই সারাদিন রাইত, খুবই সুন্দর লাগে বারোর দৃশ্য। আর বেড়ানি যাইতে তো এমনিও ভালা লাগে, খানা ভালা লাগে। আর ঠান্ডার দিন তো যাইতে আরও বেশি ভালা লাগে, যাতে কাপড় চোপড় পিন্দিয়া গরম লাগে না, গেলে ভালা লাগে। একটা বাতাস আয় বারে থাকি, ঠান্ডা ঠান্ডা একটা ভাব, কাপড় চোপড় পিন্দেও যাওয়া যায়। এখন আমরা ইকানো আইছি দেখউক্কা, হুমায়ুন চত্বর আইছি, সিলেটর ই জাগা অইলো হুমায়ুন চত্বর। আপনারা দেখউক্কা, যারা যারা চিনইন না, সিলেটর বারা হুমায়ুন চত্বর, ও জাগা থাকি আমরা সিলেটর বারা যে কোনো জাগা যাইতে অইলে গাড়িত উঠি অন থাকি যাওয়া লাগে। ঢাকা যাউক্কা, যে কোনো জাগাত যাউক্কা, খুলনা, কুমিল্লা যেনো যাইবা, হুমায়ুন চত্বর থাকি গাড়িত উঠিয়া যাইতে অইবো। এখন আমরা হুমায়ুন চত্বর অইয়া বিশ্ব রোড অইয়া রওয়ানা দিছি। আমরা যেখানো যাইমু, ইখান অইছে তাজপুর, যে ই জাগার নাম অইছে তাজপুর। ও দেখউক্কা যে রেল লাইন যায়, ও রেল লাইন দেখা যার ইন থাকি। আর অত সুন্দর লাগে, চাইরোবায় শুধু পানি, গাছপালা, যে ভালা লাগে। এখন তো আইয়া আমরা জামো পড়ছি, যে জাগাত জামো পড়ছি, ই জাগা অইলো চণ্ডীপুল। চণ্ডীপুলর পয়েন্টর মুখো আইয়া আমরা ইখানো জামো পড়ছি। দেখউক্কা আমার ছেলে যারে দেখে তারে মাতার গাড়ি থাকি, লাগে তার সব পরিচিত অইনো। যত মানুষে বারে দেখে তত মানুষে হাই হ্যালো দের, দিয়া মাতার। এখন আবার আমরা জামো রইছি, ইখানো অত লম্বা একটা জামো পড়ছি যে আমরা অনেক সময় থাকি জামো আছলাম। জাম প্রায় ইখানো আমরার আধা ঘন্টার উপরে জাম আছে। আর ইখানো কিতা যেন তারার একটা মিটিং মিছিল চলের, ইটা জানি না। সিএনজি ড্রাইভার অকলর মনে হয় সম্ভবত মিছিল মিটিল কিচ্ছু, কারণ মানুষ আর মানুষ মিছিল কররা। দেখউক্কা পুলিশ টুলিশ সব, মানে আমরা ইখানো প্রায় 40 মিনিটর মতো আমরা ই জামো আটকিছিলাম। জাম শেষ অইতে অইতে বহুত সময় লাগছে। জাম শেষ করি আবার আমরা রওয়ানা দিছি। দেখউক্কা কত সুন্দর লাগে, কুয়াশা কুয়াশা একটা ভাব, কত ভালা লাগে দেখতে। প্রাকৃতিক দৃশ্যগুলা খুবই সুন্দর লাগে, মনোরম দৃশ্য। অত ভালা লাগে যে ইলা রাস্তা বায় গেলে খুবই ভালা লাগে। আর যেরা আপনারা সিলেট আইছইন না বা সিলেটর বারা যেরা থাকইন একবার আইবা, আমরার সিলেটটা দেখিয়া যাইবা, খুবই সুন্দর আমরার সিলেট। দেখউক্কা কিতা খেত করছে, সরিষা খেত সম্ভবত, অত সুন্দর লাগে খেতগুলা দেখতে, পাতাগুলা খুবই সুন্দর লাগে। সব দিকে খালি সবুজ আর সবুজ, দেখতে খুবই ভালা লাগে। এখন আমরা কারণ মেহমান বাড়ি যাইতে অইলে তো কিছু মিষ্টি মিঠাই কিনা লাগবো, তাহলে এই মিষ্টি মিঠাই কিনার লাগি আমরা রশিদপুর গিয়া থামছি, থামিয়া ইনোর মাঝে ফুলকলি আছে, ফুলকলির মাঝে আমরা নামছি সব। নামিয়া এখান থাকি আমরা কিছু মিষ্টি নিমু, বিস্কুট নিমু, দেখি কিতা নেওয়া যায়, ভিতরে আগে ঢুকি। দেখো আমার ফুয়া আগে নামি গেছইন সকাল সকাল, তাইন সবর আগে নামি গেছইন, তাইন সবর আগে গিয়া এখানো ঢুকতা, ঢুকিয়া দেখবা নে কিলা দুষ্টামি করইন। সব আমরা নামছি গাড়ি থাকি, নামিয়া আমরা ভিতরে গিয়া ইখানোর ভিতরে গিয়া তো আমার ফুয়ায় যে যার দুষ্টামি করছইন, তাইন সবতা লইলিতা, তাইন সবতা দরকার ইখানো। মিষ্টি তাইন লইলিতা, চকলেট লইলিতা, চিপ লইলিতা, সবতা লইলিতা। ইখানো আমরা কিছু মিষ্টি কিনছি, বিস্কুট কিনছি, কিনিয়া সবতা লইছি। আমার ফুয়ায়ও ফুরিয়ে তাইন তাইনও কিতা চকলেট টকলেট ড্রিঙ্ক কিতা কিতা কিনছইন যেন আল্লায় জানইন। তান তানও যেতা মন চায় ওতা কিনছইন। আন্তাজি মান্তাজি কততা কিছু কিনিয়া লইয়া আইছইন। সবতা আমরার কিনা শেষ অইগেছে, এখন আমরা বারোই যিমু। আমার ছেলে একটা চকলেট লইছইন লইয়া কইরা আম্মা ধরনের বাদাম লইছইন নিয়া কইরা আম্মু নেও। সবতা কিনার পরে আমরা গাড়িত উঠি গেছি, উঠি আবার রওয়ানা দিছি। আমি কিছু আচার নিছলাম আর কেক নিছলাম গাড়িত বইয়া খাইবার লাগি। সবে মিলি আমরা অগুন বইয়া গাড়িত খাইলাম কিছু, কারণ বারোই আইতে আইতে একটু বাক্কা লেট অইগেছে, আমরা যাইতে যাইতে 1টা বাজি গেছে, একটু পেটো ভুকও লাগছে, খাইলাম। এখন আমরা আস্তে আস্তে রওয়ানা দিয়া আইছি বাড়ির কান্দাত। আমরা এখন গ্রামর ভিতরে রোড দিয়া আটরাম। দেখউক্কা, গ্রামর ভিতরে রোডগুলা খুবই ছোট ছোট থাকে, আর যাইতেও খুবই সুন্দর লাগে, একটু ফেসাইন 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 ঘুরাইন ঘুরাইন। আর গ্রামর দৃশ্য দেখউক্কা কত সুন্দর লাগে, চাইরোবায় খোলামেলা। এখন আমরা আইয়া পৌঁছি গেছি বাড়ি। ওই দেখউক্কা যে বাড়িটা, বড় বাড়িটা দেখা যায়, ও অইলা আমার বড় মামা, মামা শ্বশুরর বাড়ি।
এখানে আমরা থামতাম না, থামমু গিয়া সামনে আমার যে যারা আমরা দাওয়াত দিয়েছেন ওটা ছোটো মামা শ্বশুরের বাড়ির সামনে গিয়ে আমরা থামমু। ধোকা ইচ্ছে আমরা এখানে, ওখানে আমরা এখানে থামি। আমি আপনারা আর না দেখাইয়া ভিতরে আইচা রুশি আমরা খাওয়া দাওয়া শুরু করেছি, কারণ আমরা রাইতে আইতে একটু লেট হয়েছে। খাওয়া দাওয়া শেষ করি সবে একটু বইয়া গল্প সল্প করছেন, গল্প সল্প একটু ঘোরাঘুরি করলাম বারে উড়ে।